কোনো বিষয়কে প্রাধান্য দিতে হলে প্রথমে তার দোষ গুণ উভয় পক্ষকে এক জায়গায় রেখে বিচার করে তারপর তাকে জোরদার করতে হয়। এখানে ভগবান নিষ্কাম ভাবটিকে গুরুত্ব দিতে চেয়েছেন। সুতরাং আগের তিনটি শ্লোকে সকাম ভাব সম্পন্ন ব্যক্তিদের বর্ণনা করে এবার পরবর্তী শ্লোকে নিষ্কাম হওয়ার প্রেরণা দিচ্ছেন। এটি গীতার দ্বিতীয় অধ্যায়ের পঁয়তাল্লিশতম শ্লোক।
ওং শ্রী পরমাত্মনে নমঃ।
ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবার্জুন, নির্দ্বন্দ্ব নিত্যসত্ত্বস্থ নির্যোগক্ষেমাত্মবান। বেদসমূহ গুণত্রয়ের কার্যগুলির বর্ণনাকারক। হে অর্জুন, তুমি নিস্ত্রৈগুণ্য হও, নির্দ্বন্দ্ব হও, নিত্যসত্ত্বস্থ হও, যোগক্ষেমরহিত হও এবং পরমাত্মা পরায়ণ হও। এই স্থানে বেদের তাৎপর্য বলতে বেদের ওই অংশটুকুই ধরা হয়েছে যাতে ত্রিগুণ এবং ত্রিগুণাদির কার্য স্বর্গাদি ভোগের বর্ণনা রয়েছে। এখানে উপরিউক্ত পদগুলির অর্থ বেদের নিন্দা করা নয়, বরং তার দ্বারা নিষ্কাম ভাবের মহিমায় গীত হয়েছে। যেমন হীরকের বর্ণনা করার কালে তার সঙ্গে কাচের বর্ণনা করলে তার অর্থ কাচের নিন্দা করা নয়, বরং হীরকের মহিমা জানানোই এর উদ্দেশ্য। তেমনি এখানে নিষ্কাম ভাবের মহিমা জানাবার জন্যই বেদের সকাম ভাবের বর্ণনা করা হয়েছে, নিন্দা করার জন্য নয়। বেদ যে কেবলমাত্র ত্রিগুণের কার্য জগৎ সংসারেরই বর্ণনা করে তা নয়, বেদে পরমাত্মা এবং তার প্রাপ্তির সাধনার বর্ণনাও করা হয়েছে। হে অর্জুন, তুমি ত্রিগুণের কার্যরূপ জগৎ সংসারের বাসনা ত্যাগ করে অসংসারী হও, অর্থাৎ সংসারের ঊর্ধ্বে অবস্থান করো। সংসার থেকে ঊর্ধ্বে উঠতে গেলে রাগ দ্বেষাদি দ্বন্দ্বরহিত হওয়া অত্যন্ত প্রয়োজন, কারণ এগুলি মানুষের প্রকৃত শত্রু, অর্থাৎ এগুলি মানুষকে সংসারে বদ্ধ করে রাখে। একই বিষয় ও বস্তুতে দুই প্রকার ভাবকে দ্বন্দ্ব বলা হয়, কিন্তু বিষয় ও বস্তু যদি পৃথক হয় তাহলে দ্বন্দ্ব হয় না। যেমন প্রকৃতি ও পুরুষ, জড় ও চেতন, এইগুলিকে পৃথক বলে বোঝা কোনো দণ্ড নয়। তেমনি জগৎ সংসার থেকে বিমুখ হয়ে ভগবানের শরণাগত হওয়াও দণ্ড নয়। কিন্তু যদি সংসারের দুটি ভাব দেখা যায়, রাগ, আসক্তি, দ্বেষ, হর্ষ ও শোক, সুখ দুঃখ ইত্যাদি, তাহলে সেটি দণ্ড হয় এবং তাতেই মানুষ আবদ্ধ হয়। সেই জন্য তুমি দণ্ড থেকে সম্পূর্ণভাবে রহিত হও। ভগবান এই স্থলে অর্জুনকে নির্দণ্ড হওয়ার আদেশ কেন দিয়েছেন? কারণ দণ্ড হতেই মানুষ মোহগ্রস্ত হয়, সংসারে আবদ্ধ হয়। সাধক যখন নির্দণ্ড হন তখনই তিনি দৃঢ়তার সঙ্গে সাধন ভজন করতে পারেন। নির্দণ্ড হলে সাধক অনায়াসে সংসার বন্ধন থেকে মুক্ত হন। নির্দণ্ড হলে মূঢ়তা দূর হয়। নির্দণ্ড সাধক কর্ম করলেও তার দ্বারা আবদ্ধ হন না। অর্থাৎ নির্দণ্ড হলেই সাধকের সাধনা দৃঢ় হয়। সেই জন্যই ভগবান অর্জুনকে নির্দণ্ড হবার আদেশ দিয়েছেন। দ্বিতীয়ত, সংসারে কোনো বস্তু, ব্যক্তি ইত্যাদিতে যদি অনুরাগ হয় তবে অন্য বস্তু, ব্যক্তি ইত্যাদিতে দ্বেষ হয়, এটিই নিয়ম। এরূপ হলে ভগবান উপেক্ষিত হন, এটিও এক প্রকার দোষ, এটিও এক প্রকার দ্বেষ। কিন্তু সাধকের যখন ভগবানে ভালোবাসা জন্মায় তখন সংসারে দ্বেষ উৎপন্ন হয় না, বরং সংসার থেকে উপরীত হয়। উপরীত হওয়ার প্রথম অবস্থা এরূপ হয় যে সাধকের প্রতিকূলতার প্রতি দ্বেষ হয় না, কিন্তু উপেক্ষা আসে। উপেক্ষার পর উদাসীনতা হয় এবং উদাসীনতার পর উপরতি আসে। উপরতি হলে রাগ দ্বেষ চিরকালের মতো দূর হয়। এই ক্রমে সূক্ষ্মভাবে দেখলে বোঝা যায় যে উপেক্ষাতে রাগ ও দ্বেষের সংস্কার থাকে, উদাসীনভাবে রাগ দ্বেষের সত্তা থাকে, কিন্তু উপরতিতে রাগ দ্বেষের সংস্কারও থাকে না, সত্তাও থাকে না। রাগ দ্বেষ চিরকালের মতো দূরীভূত হয়। দণ্ডরহিত হওয়ার উপায় হল যা নিত্য নিরন্তর স্থিত, সর্বত্র পরিপূর্ণ, সেই পরমাত্মাই মনকে সর্বদা স্থিত রাখা। তুমি যোগ এবং ক্ষেমের ইচ্ছাও রেখো না, কারণ যে আমার শরণাগত তার যোগক্ষেম আমি নিজেই বহন করি। অপ্রাপ্ত বস্তু প্রাপ্তির নাম যোগ এবং প্রাপ্ত বস্তু রক্ষাকে বলা হয় ক্ষেম। এখানে যদিও কর্মযোগের প্রকরণ রয়েছে, তাহলেও এই স্থানে নির্যোগক্ষেম পদটি ভক্তিযোগের বাচক বলে মনে করা উচিত, কারণ ভগবান অর্জুনকে স্থানে স্থানে ভক্ত হবার নির্দেশ দিয়েছেন এবং অর্জুনকে ভক্ত বলে মেনেও নিয়েছেন। ভগবান যে ভক্তের যোগক্ষেম বহন করেন তাও জানিয়েছেন, যে আমার শরণাগত তার যোগক্ষেম আমি নিজেই বহন করি।
তুমি শুধুমাত্র পরমাত্ম পরায়ণ হও এবং একমাত্র পরমাত্ম তত্ত্ব প্রাপ্তির প্রতি লক্ষ্য রাখো। বাস্তবে জড় চেতন, সৎ অসৎ, নিত্য অনিত্য, বিনাশশীল অবিনাশী ইত্যাদি পার্থক্য হল দ্বন্দ্ব। যোগ এবং ক্ষেম প্রার্থনা করাও দ্বন্দ্ব। দ্বন্দ্ব হলে সব কিছুই ভগবান, এই প্রকৃত সত্যটির অনুভব হয় না। কারণ সব কিছু যদি ভগবানই হন, তাহলে জড় চেতনের দ্বন্দ্ব কেন থাকবে? তাই ভগবান অমৃত এবং মৃত্যু, সৎ এবং অসৎ উভয়কেই তার স্বরূপ বলে জানিয়েছেন। হরি ওং তৎসৎ।